আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছে। সেটি হচ্ছে lau shak diye chingri mach। তো প্রথমে আমি এক বাটি চিংড়ি মাছ জাল করা নিয়ে নিয়েছি, এক বাটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, তেলও এক বাটি দিয়ে দেবো। লাউ শাকে যে কোনো শাকে একটু তেল বেশি লাগে, তবে শাকটি রান্না মজাদার হয়। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ লবণ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। হাফ চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেব। দিয়ে তারপর জলটা অ্যাড করব। করে একটি ঢাকা চাপা দিয়ে আমি গ্যাসের উপর জ্বালিয়ে দেবো, গ্যাসটা জ্বালিয়ে দেবো। দিয়ে যখন গ্রেভি তৈরি হয়ে যাবে তখন আমি লাউ শাকটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তখন অল্প পরিমাণ জল অ্যাড করে দেবেন, কেননা বেশি জল দিলে দিতে লাগে না, লাউ শাক থেকে এমনি জল বের হবে। যে কোনো শাক রান্না করবেন দেখবেন প্রথম দিকে জল বের হবে, তারপরে অল্প পরিমাণ জল দিলে শাক সিদ্ধ হয়ে যায় এবং দারুণ টেস্ট হয় রান্না করলে। তো এইভাবে জল দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তো আমার লাউ শাক রান্নাটি হয়ে গিয়েছে। এবারে উপর থেকে জিরা ও মরিচের গুঁড়ো দিয়ে দেবো। খুব অল্প সময়ের মধ্যে আপনারা লাউ শাক বাড়িতে এভাবে রান্না করে দেখবেন, খেতেও মজাদার টেস্টি হয় এবং দেখতেও সুন্দর হয়। তো দেখছেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই রান্নাটি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে শীতের সময়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।